যথাযোগ্য মর্যাদায় জেলা প্রশাসনের উদ্যোগে নাটোরের মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সূর্যোদয়ের পর ৩১ বার তপধ্বনির মধ্য দিয়ে দিবসের কার্যক্রম শুরু হয়। পরে নাটোর শহরের মাদ্রাসার মোড়ে শহীদ স্মৃতিস্তম্ভে র্যালিসহ পুষ্পস্তবক অর্পণ এবং মুক্তিযুদ্ধের বীর শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন ও পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাবের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে মুক্তিযোদ্ধা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক, সাংস্কৃতিক ও বিভিন্ন রাজনৈতিক দল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করে। পরে জেলা স্টেডিয়ামে পুলিশ, আনসার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়।
من الخاسرين. রব্বুল আলামিন সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়েছি, দরুদ ও সালাম। মহান স্বাধীনতা যুদ্ধ শহীদ বীর মুক্তিযোদ্ধা যুদ্ধ সর্বোচ্চ মাকাম দান করো রব্বুল আলামিন। জুলাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ।